আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখেন এতগুলো মিডিয়া কালকে কিন্তু আপলোড দিবে যে সিরাজগঞ্জের মাটিতে অমুক যুবক হুজুরের প্রশ্ন উত্তর পেয়ে কোটি জিতে ফেললো, একেবারে সেই থাম্বনেল দিবে, আমি জানি। তো আপনারা যে সিরাজগঞ্জের মানুষ, এটা সাউন্ডে প্রমাণ করতে হবে সিরাজগঞ্জের ভাইরা, ঠিক কি না? আপনারা কেউ বিড়ালের বাচ্চা নন, সব সিংহের বাচ্চা, মুসলমানের বাচ্চা আমার সামনে বসে আছে। সাইদি সাহেব বলতেন বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো 1 ঘন্টা আমরা বাঁচতে চাই। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি বলে দিচ্ছি নিয়ম দুইটা। এক, আমার প্রিয় ভাইকে আমি 3 টাইমস চান্স দিব, তিনবার সুযোগ দিব, তিনবারে পারলে সে পাস। আর আমার প্রিয় ভাই যখনই উত্তর করে ফেলবে, সিরাজগঞ্জের প্রিয় ভাইয়েরা আপনারা সবাই বলবেন এক বাক্যে একসাথে বলেন সবাই মারহাবা। যখন সে উত্তর দিয়ে দিবে আপনারা সবাই বলবেন মারহাবা। আচ্ছা প্রিয় ভাই, মাইকটা এখানে ধরে রাখেন। আপনি বলেন আজকে কোরআন থেকে আমরা কোন সূরার তাফসীর পেশ করেছি?
সূরা কাউসার।
এই সূরার মোট আয়াত সংখ্যা কয়টা?
তিনটি,
এরা মারহাবা কয় না রে, জোরে কোন সবাই মারহাবা। এই সূরার রুকু সংখ্যা কয়টা?
একটি।
ও বলবে, কেউ বললে লুঙ্গি টান দিব কিন্তু, খবরদার কেউ বলবেন না। আমি দিব কোটি, আপনি কেন বলবেন রে ভাই? বলেন সবাই মারহাবা। আচ্ছা ভাইজান, সবাইকে আপনি সূরা কাউসার, আপনাকে হুজুর লাগছে, আপনি সূরা কাউসার সবাইকে তেলাওয়াত করে শোনান, নরমালি শোনান সবাইকে অল্প সময়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
একজন সন্তান নিয়েছি আমি জানি, উঠাই নিয়েছি, বাট এর পরিবর্তে কোটি কোটি অগণিত অসংখ্য রুহানি সন্তান কে দিয়েছে? আচ্ছা, নবী যখন খুশি হাউজে কাউসার পেয়ে, আর কোনো বাধাবাধি কিন্তু সিন নাই। নবীকে আল্লাহ তাআলা কয়টা কাজ দিলেন সে সময়?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি কাজ দিয়েছেন, একটা হচ্ছে নামাজ, দুই নম্বর হচ্ছে কুরবানি।
শুধু নামাজ আর কোরবানি বললে কিন্তু তাফসীর শেষ হবে না। আল্লাহ আরেকটা কথা এখানে অ্যাড করেছেন, সেটা হচ্ছে নামাজ এবং কোরবানি কেন হবে, কিসের জন্য হবে, তুমি সবাইকে বলে দাও। হ্যাঁ, চুপ থাকেন, বলো ফসল লিলি রব্বিকা। আল্লাহ কি অ্যাড করে দিয়েছেন যে নামাজ আর কোরবানি কিসের জন্য পড়বা, কার জন্য পড়বা, সেটা বলে দাও।
নামাজ একটা মুসলমান
আরে গাধা নাকি রে এটা? তুমি বলো নামাজ আর কোরবানি কি লোকের জন্য হবে না কার জন্য হবে সেটা বলো।
মানুষ লোকদের জন্য, মুসলমান
আল্লাহ তাআলার জন্য হবে। বলো সবাই মারহাবা। মানে এতগুলো ক্যামেরা, হুজুর, এত লোক, ও একটু ভয় পাচ্ছে, একটু নার্ভাস ফিল করছে। এবার তুমি শেষ কথা বলো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখান থেকে আমি সংসদে একটা আইন পাশ চেয়েছি, সে আইনটা কি হবে সেটা সবাইকে বলে দাও, আইনটা বলো।
আইনটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কটূক্তি করবে তাকে বাইতুল মোকাররমের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলে তাকে হত্যা করতে হবে সবার সামনে।
এই আইনটা চাই না? হ্যাঁ, জোরে বলেন, চাই কি চাই না? এই আইন পাশ করলে তসলিমার মতো পতিতাগুলো নবীর শানে কটূক্তি করার সাহস খুঁজে পাবে না। যুবক ভাইরা আমার, এরা বোরকা পরে পালিয়ে যায় দেশ থেকে। আগামীতে যে কটূক্তি করবে তার লাশ এই দেশের মধ্যে পড়ে থাকবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা, তোমার নাম কি ভাই?
হাফিজ ইয়াসিন আরাফাত।
হাফেজ ইয়াসিন আরাফাত। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইকে কবুল করুন, সকলে পড়াবেন।